একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন, কম বেশি এখন সবার কানে ভাসছে যে আবাস যোজনা নিয়ে দুর্নীতি হয়েছে, তাই তো? বা হচ্ছে, ওই লিস্টে কার নাম থাকবে কার নাম থাকবে না, এই জন্য নাকি কুড়ি পঁচিশ হাজার টাকা করে চাইছে। আজকে আমি ভাঙড়ে ছিলাম, আমার কাছে এসে এই ধরনের অভিযোগ করেছে। স্বাভাবিকভাবে এই রোগটা সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আপনাদের বলবো, এই আবাস যোজনাতে নাম তোলার ক্ষেত্রেও কিন্তু একটা নির্দিষ্ট গাইডলাইন আছে, একটা নির্দিষ্ট পন্থা আছে, কার নাম উঠবে কার নাম বাদ যাবে, ওই দৌড়ে দৌড়ে ঘুরে ওই সার্ভে করে সমাধান হবে না। তার জন্য দেশ আমাকে একটা গাইডলাইন দিয়েছে, গ্রাম সভা। দেশ একটা গাইডলাইন দিয়েছে, গ্রাম সংসদ। গ্রাম সংসদটা কি? আপনার বুথে বছরের নির্দিষ্ট সময়ে ওই বুথে বসে আগামী দিনের জন্য ওই বুথের কি কি কাজ করতে হবে না হবে, কোথায় পানীয় জলের সমস্যা, কোথায় রাস্তাঘাটের সমস্যা, কোথায় লাইট পোস্টের দরকার, কার বিধবা ভাতা বার্ধক্য ভাতা পাওয়ার দরকার, এবং আবাস যোজনা কারা কারা পাওয়ার যোগ্য, প্রথম কার নাম উঠবে, এটা আমি আপনি ঠিক করতে পারি না। কোনো প্রধান উপপ্রধান এমপি এমএলএ ঠিক করতে পারে না। দেশ আমাকে যে ক্ষমতাটা দিয়েছে এটা সম্পূর্ণই বুথ স্তরের সাধারণ ভোটাররা ঠিক করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই গ্রাম সংসদ শব্দটা হয়তো, এই সরি বাক্যটা হয়তো এখানকার একশো জন মানুষ থাকলে পঁচানব্বই জনের কাছে নতুন। কারণটা কি? নতুন হওয়ার কারণ আপনাদেরকে জানানো হয়নি। আপনারা জানতে পারলেই এই তোর নাম তুলে দেব বা তোর নাম কেটে দেবো যদি না কুড়ি হাজার টাকা দিস, এই ট্যাপের মধ্যে আপনাদের ফেলতে পারবে না। সেই জন্যই আপনাদেরকে জানানো হয় না। যদি জেনে যান আপনারা, আপনারা আওয়াজ তুলবেন যে এই আবাস যোজনার সার্ভেকে আমরা মানি না, আমরা বয়কট করছি, এই অঞ্চলের আবাস যোজনাকে আমরা মানব না। প্রতিটা বুথে নির্দিষ্ট টাইম করে গ্রাম সংসদ ডাকতে হবে, অর্থাৎ ওই বুথের ফিফটি পার্সেন্ট মানুষকে হাজির করিয়ে ওখানে মতামত নিয়ে কার আবাস যোজনা পাওয়ার দরকার, কার আবাস যোজনার নাম এসে গেছে কাটতে হবে, এটা সুনির্দিষ্ট নিয়মের মাধ্যমে করলে কুড়ি পঁচিশ হাজার টাকা দিতে লাগবে না, এই আওয়াজ আপনারা তুলতেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনোদিন চায় না আপনারা সজাগ সতর্ক হন। যদি সজাগ সতর্ক হয়ে যান তাহলে তার বাড়ির জন্য, আবাস যোজনার জন্য কুড়ি পঁচিশ হাজার টাকা আর দেবেন না কোনো পার্টি অফিসে গিয়ে কোনো নেতাদের কাছে। তাই বন্ধু আপনাদের বলি, যদি আপনারা আমাদেরকে এই দেড় বছরের জন্য সময় দেন, দায়িত্ব নিয়ে বলতে পারি, একটু খোঁজ নেন, ভাঙড় এখন অলিতে গলিতে শাসক চাপে পড়ে ঢালাই রাস্তা করে দিচ্ছে, ঢালাই রাস্তা করে দিচ্ছে। কারণটা কি? নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে, যদি কাজ না করি তাহলে আবার ভোট দেবে। তো আমি আপনাদের বলি, আমি দু হাজার ছাব্বিশে হাঁটতে প্রস্তুত আছি ভাঙড়ে যদি প্রতি গলিতে রাস্তা হয়ে যায় ঢালাই রাস্তা। রাজনীতির ময়দানে কেন এসেছি? করে কামিয়ে খাওয়ার জন্য তো নয়, ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য নয়, মানুষের অধিকারটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। ভাঙড়ের মানুষ ভোট দিয়েছে, চাপে পড়েছে শাসক, এই জন্য বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে গিয়ে এখন আমার তৃণমূলের বন্ধুরা বলছে কি কি লাগবে বলো আমরা করে দিচ্ছি। এটা করার জন্যই তো রাজনীতির ময়দানে এসেছে। এতদিন বসেছিল কোথায়? পার্টি অফিসে। এতদিন বসেছিল কোথায়? প্রধানের বাড়িতে। সাধারণ মানুষকে ছুটে যেতে হতো। আর এখন খোঁজ নিয়ে দেখুন তৃণমূলের নেতারা সাধারণ মানুষের বাড়ি ছুটে ছুটে যাচ্ছে। কারণ ওদের কাছ থেকে ভোটটা আপনারা ফিরিয়ে নিয়েছে ভাঙড়ের মানুষ। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা হামাদামা বাজারের যে সমস্ত মানুষ উপস্থিত হয়েছেন, যদি আপনারা ভোটে পর্যন্ত যেভাবে রাজার হালতে থাকেন, সবাই দেখে বলে চাচা ভোটটা দিও, কাকা ভোটটা দিও, জ্যাঠামশাই ভোটটা দিও, মাসি ভোটটা দিও, খালা ভোটটা দিও, করে না যতক্ষণ না ভোটটা আপনি দিচ্ছেন। অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত দেখবেন এখানে যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন, পায়ে চাইলে আপনার পায়ে হাত দিয়ে দেবে, তাই তো? বিজেপি একই ভাবে হবে, মানে তেরো তারিখ পর্যন্ত আপনি রাজা, আর যারা ভোটে দাঁড়ায় তারা প্রজা। কিন্তু তেরো তারিখের পরে রেজাল্ট আউটের পর থেকে ও রাজা হয়ে যায়, আপনারা আবার প্রজা হয়ে যান। যদি আপনারা তিনশো পঁয়ষট্টি দিনই রাজা হয়ে থাকতে চান, তাহলে আপনাদের বলবো একবার ইভিএম মেশিনের পাঁচ নম্বরে প্রেস করুন, সারা বছর রাজার মতো আপনারা থাকবেন। হচ্ছে তো, আমি আমার বিধানসভা, আমি যেখানকার বিধায়ক সেখানকার বলছি, কত গরম দিত, কত কি করতো, এখন সব ঠান্ডা মেরে গেছে। এখন ওদের নেতারাই ফোন মাইক ধরে বলছে, কেউ যদি তোলাবাজি জোচ্চুরি করে জুতোর বাড়ি মারবো, চর মারবো, এইসব কথা ওদের মধ্যেই বার হচ্ছে। তাহলে একটা জিনিস তো প্রমাণ হচ্ছে, যে ওরা চাপে পড়ছে। তো চাপে পড়বে কিভাবে? আপনার মূল্যবান ভোটটা সঠিক জায়গায় দিতে হবে। আমি আবারও ফিরে আসছি গ্রাম সংসদের কথা। আজকে এখানে অনেক মানুষ উপস্থিত আছেন, বা আপনারা বাড়িতে ফিরে গিয়েও চর্চা করবেন, পাড়ায় বসে চর্চা করবেন, চায়ের দোকানে বিভিন্ন মাচা যেখানে বসেন কর্মক্ষেত্রে চর্চা করবেন। সত্যি তো আমরা গ্রাম সংসদ আমাদের হয় না কেন? গ্রাম সংসদ কি অনেক বড় বিস্তারিত আমি বলতে পারবো না, শর্ট টাইম। আপনারা গুগলে গিয়ে সার্চ করলে অনেকটাই পেয়ে যাবেন। বাংলায় লিখে চাইলে বাংলায় হবে, ইংলিশে ইংলিশে, যে যে ভাষায় চাইবেন পেয়ে যাবেন। যদি টাইপ করতে নাও পান, ইউটিউবে চলে যাবেন, ভয়েস সার্চ করবেন, গ্রাম সংসদ সম্পর্কে পেয়ে যাবেন, আপনারা জেনে নেবেন। আমি জাস্ট একটা একটা উদাহরণ দিই। যদি নির্দিষ্ট নিয়ম মেনে আবাস যোজনার বাড়িগুলো হতো, অর্থাৎ নাম যদি নথিভুক্ত হতো, যদি গ্রাম সংসদ থেকে আবাস যোজনার নাম নথিভুক্ত হতো, দ্বিতীয় সার্ভে করার কোনো প্রয়োজন থাকতো না, আর মোদিজি আমাদের টাকা আটকে রাখতেও পারতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নির্দিষ্ট নাই সিস্টেম মেনটেন করে, নিয়ম মেনটেন না করে এই আবাস যোজনার লিস্টে নাম তুলে দেওয়ার ফলে কি হচ্ছে, একে তো মোদিজি বাংলাকে আর চোখে দেখে, সেই সুযোগটা কাজে লাগিয়ে যাদের প্রকৃত ঘর পাওয়ার দরকার তাদের টাকাটাও আটকে রেখে দিয়েছে। নির্দিষ্ট ভাবে করলে লাভটা কি হতো? আপনার বুথে একটা নির্দিষ্ট টাইম দিত, অমুক তারিখে গ্রাম সংসদ রাখা হবে, বুথের সমস্ত ভোটারদের উপস্থিত থাকার জন্য আহ্বান করা হবে। এবার বলুন, আপনার বুথে সরকারি আধিকারিকরা আছে, পঞ্চায়েতের সেক্রেটারি আছেন, প্রধান উপপ্রধান থাকবেন, বুথের যিনি সদস্য বা সদস্য আছেন তিনি থাকবেন, আর সাধারণ মানুষ উপস্থিত থাকবে, ভোটের সাধারণ ভোটাররা উপস্থিত থাকবে। ওখান থেকে নির্দিষ্ট করে কার কার বাড়ির দরকার ওখান থেকে সাধারণ মানুষ বলবে। এবার বলুন আপনারা, আমি তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরি, আমি অমুকের ঝান্ডা নিয়ে ঘুরি, আমি মাস্তানি করি, এ করি বলে আমার নামে কি বাড়িটা দিতে পারবে? কারণ বাকি লোক তো প্রতিবাদ করবে না সাথে সাথে। বুঝে আসছে কি বলছি? আপনার পরিবর্তে অন্য কারো নামে নাম এন্ট্রি হচ্ছে, অমুক জনকে আবাস যোজনার মধ্যে নাম ইনক্লুড করা হলো। তাহলে আপনার চোখের সামনে আপনি কি দেখছেন? যার পাকা বাড়ি, যার বাড়িতে ফ্রিজ আছে, বা চার চাকা আছে, বা দু চাকা আছে, বা মাছ ধরার ট্রলার আছে এর বাড়ি, আর এর নামে আবাস যোজনার নাম অন্তর্ভুক্ত করছে, আর আমার নামে বা আমার পাড়ার অমুকের নামে নাম নিচ্ছে না, তাহলে তো প্রতিবাদ করবেন। তাহলে কি লিস্টটাতে কোনো দু নম্বরই হতো?
লিস্টটাতে কি কোনো দু নম্বরই হতো? তখন তো প্রতিবাদ করলেই সঠিক লিস্ট হতো। তো এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যে একশো দিনের কাজের ক্ষেত্রে একশো দিনের কাজের জন্য বিজেপি যদি এখানে ভোট চাইতে আসে, তৃণমূলের কথা তো বলবোই, আগে বিজেপির যে প্রার্থী ভোট চাইতে আসবে তাদেরকে প্রশ্ন করবেন, একশো দিনের কাজের দুর্নীতি দু হাজার উনিশ সাল থেকে শুনছি, এই পাঁচ বছর হতে চলেছে, কজনকে ধরে অ্যারেস্ট করেছো তার জবাবটা আগে আমাদেরকে দাও। বিজেপিকে প্রশ্ন করবেন যে নোংরা রাজনীতি বন্ধ করো, যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরে এখন এখানে তিহার জেলে নিয়ে যাচ্ছ না, সেটা জবাব দাও, তারপরে ভোট চাইবে। শুধু নোংরা রাজনীতি করছে। আমরাও মানি দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি হয়েছে মানে এটা নয় আমাদের পাড়ার রাম কাকু যে কাজ করে তার সংসার চলতো, তার কাজটা কেন বন্ধ রেখেছে? দুর্নীতি হয়েছে এটা আমরাও মানি, কিন্তু দুর্নীতি মানে আমাদের পাড়ার রহিম চাচা একশো দিনের কাজ করে যা সংসার চলতো, তার কেন হাতে কাজ দিচ্ছে না? এর জবাবটাও কিন্তু বিজেপির কাছ থেকে নিতে হবে। আমরা মানছি, একশো বার আমিও বলছি দুর্নীতি হয়েছে, এমন দুর্নীতি হয়েছে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি দুটো বলবো। বৃষ্টি হয়েছে, ধরুন না এই হামাদামা বাজারে এক কোমর পানি হয়েছে, হয়ে গেছে, হতে পারে তো। আর এখানে কি একশো দিনের কাজ করা যাবে? আমার তৃণমূলের বন্ধুরা, আমার রবিউল ইসলাম ভাইয়ের দলের লোকেরা কি করেছে জানেন? ওখানে বন্যা হয়ে গেছে, ওখানে একশো দিনের কাজ লিখে দিয়েছে। ক্যামেরা তো হচ্ছে তো, আমি ভুল বললে ছাড়বেন ছাড়বে না আমাকে, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন কি বলছি? ওখানে বন্যা হয়েছে, ওখানে একশো দিনের কাজের মাস্টার রোল হয়ে বেরিয়ে গেছে। খাল খনন দেখিয়েছে, এত খাল খনন দেখিয়েছে মৌজাতে আর জায়গা নাই, সব খালে খাল। এই লেভেলের দুর্নীতি করেছে। এবার আমার বক্তব্য, যারা দুর্নীতি করবে তাদেরকে ধরে জেলের মধ্যে ভরে রাখো না ভাই। যদি জেলের মধ্যে ভরতে না পারো, ধরতে না পারো, আমাদেরকে বলো, আমরা ধরে হাওড়া শিয়ালদায় গিয়ে, শিয়ালদা না হাওড়ায় গিয়ে চালু ডাব্বায় তুলে দেবো, দিল্লি পাঠিয়ে দেবো, ভাই তুলে ধরে ভরে রাখো। তা না করে তা না করে করছে কি, প্রতিহিংসার রাজনীতি করার জন্য সমগ্র পশ্চিম বাংলার মানুষকে সমস্যায় ফেলছে। পশ্চিম বাংলার মানুষের যে লাখো লাখো মানুষ একশো দিনের কাজ করে সংসার চালায়, তাদেরও এই গুটি কয়েক মানুষের দুর্নীতির জন্য সবাইকে তারা ডিস্টার্ব করছে। তাই আমি এই হাড়ুয়া বিধানসভার ভোটারদের উদ্দেশ্যে বলবো, যারা একশো দিনের কাজ করে যাদের জীবন চলছে, জীবিকা নির্বাহের পথ ছিল, তাদের বলবো আপনারা এই সামনে যে লোকসভা আপনি উপনির্বাচন আসছে তেরো তারিখে, সর্বপ্রথম বিজেপির বিরুদ্ধে আপনারা ভোট করুন, সাথে সাথে তৃণমূলের বিরুদ্ধে ভোট করবেন। এজন্যই তৃণমূল এত কিছু জানার পরেও, এই দুর্নীতি করার পরেও কেন তার দলের যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি?
তারা দুর্নীতি করেছে বলে আজকে আপনারাও কাজ পাচ্ছেন না। তো একশো দিনের কাজেটা আবার ফিরে আসি। আমি তো কেন্দ্র সরকারকে চিঠি দিয়েছিলাম কাজের টাকা বাড়ানোর জন্য, সে অনেক ব্যাপার আছে, আমি ওই দিকে যাচ্ছি না। এই যে কাজ পাচ্ছেন না একশো দিনের কাজে, এই যে জব কার্ড কে পাবে বা কারা পাবে, এটাও কিন্তু গ্রাম সংসদের মাধ্যমে উঠে আসার কথা, কিন্তু গ্রাম সংসদের মাধ্যমে উঠে আসেনি। ফলে কি হয়েছে, শাসক দলের নেতা নেত্রী, কেউ হেড স্কুলের টিচার, তার নামও একশো দিনের জব কার্ড ইস্যু হয়ে গিয়েছে, কে ব্যবসায়ী তার নামে হয়ে গিয়েছে, মানে যার নামে পেরেছে ইস্যু করিয়ে টাকাটা তুলেছে। এই দুর্নীতি হওয়ার ফলে আজকে টাকাটা বন্ধ হয়ে গেছে, কাজই পাচ্ছি না আমরা। তাই বন্ধুগণ, যদি আপনারা চান এই দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, তাহলে আপনাদেরকে বলবো অন্যদিকে আর খেয়াল করার দরকার নয়। এই উপনির্বাচনে এই একটা সিটে জিতলে বিজেপি এসে যাবে, এই ধরনের কোনো ব্যাপার নয় তো। দু হাজার একুশে আপনারা অনেকে ইচ্ছা করার পরেও অনেকে ভোট দেননি, আপনাদেরকে একটা ভুল বুঝিয়ে রেখেছিল কি বিজেপি এসে যাবে। আর এই উপনির্বাচনে বিজেপি এখন সত্তরের নিচে নেমে গিয়েছে অফিসিয়ালি, আনঅফিসিয়ালি পঞ্চাশের আশপাশে চলে গিয়েছে। কারণ ও ম্যাক্সিমাম ওই যে কুড়িটা যে বিধায়ক, কুড়ি তিরিশটা বিধায়ক খোঁজ নিলে দেখা যাবে গোপনে সব তৃণমূলের সাথে সেটিং করে বসে আছে। ঠিক একইভাবে তৃণমূলের যে বিধায়ক আছে তারও একটা হেভি অংশ কিন্তু গোপনে বিজেপির সাথে যোগাযোগ রেখেছে। তার দুটো কদিন আগে দুজনের উপরে খুব হামলা চামলা হয়েছে, একটু আতস কাজ দিলে দেখা যাবে তাদের, সবার কথা বলছি না, তাদের মধ্যে কারো হয়তো অবস্থান আবার বিজেপির দিকে পা বাড়িয়ে রেখেছে। যাক, আমি উপসঙ্গে যাচ্ছি না। তা আপনাদের বলবো, এখন দেড় বছরের জন্য যে যে দল করেন, যার যেটা ভালো লাগে সবটা ছাড়ুন। বিধানসভার মধ্যে নওশাদ সিদ্দিকী যে লড়াইটা দেয়, লড়াইয়ের সাথী করে আপনারা এখান থেকে আমাদের অ্যাডভোকেট পিয়ারুল ইসলামকে দেড় বছরের জন্য পাঠান। দেড় বছরের পারফরমেন্স দেখবেন, দেড় বছরের পারফরমেন্স দেখবেন। যদি মনে হয় চোর তাড়িয়ে ডাকাত নিয়ে এসেছেন, দু হাজার ছাব্বিশে আবার নির্বাচন আসছে, তখন আপনারা কি করবেন? তাকে প্রত্যাখ্যান করবেন, ভোট দেবেন না। কিন্তু আপনাদের বলবো একবার সুযোগ দিন। আরে একটা জিতলে পিয়ারুল পশ্চিমবাংলায় বিজেপি এসে যাবে, এরকম কোনো ব্যাপার নয় তো ভাই। এটা তো এটা তো ভুল বুঝে রাখা হয়। তৃণমূলই বিজেপিকে নিয়ে এসছে পশ্চিমবাংলাতে। আর এটাও বলছি, যাদেরকে দিয়ে বলে যে আইএসএফ কে জিতালে বিজেপি চলে আসবে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, বিজেপি আসলে আইএসএফ আপনাকে আটকাবে, তৃণমূল আপনার পাশে দাঁড়াবে না।
তার একটা উদাহরণ দিচ্ছি, প্রত্যেককে সম্মান জানিয়ে বলছি, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির চোখের প্রবলেম হয়েছে। উনি ট্রিটমেন্ট করতে কোথায় গিয়েছেন? আমেরিকাতে। গত বছর এই টাইমে গিয়েছিল, এই বছর এই টাইমে সেম সময় আমেরিকায় ট্রিটমেন্ট করতে গিয়েছেন। গত বছরে প্রচুর এটা নিয়ে চর্চা হয়েছে, অনেকে খিল্লি করেছে, আমি খিল্লি চর্চা করিনি। আমি শুধু এতটুকুই কথা বলেছিলাম যে অভিষেক বাবু, আপনার পিসিমণি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি এমপি, প্রায় সাড়ে চার লাখ টাকা মতো সাম্মানিক ভাতা পান, তারপরেও বৈধ অবৈধ কি আছে আমি প্রশ্ন করছি না, কিন্তু আপনি চাইলে আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করতে পারবেন। কিন্তু এ রাজ্যের একজন মৎস্যজীবী যে দিনে তিনশো টাকা ইনকাম করে, এ রাজ্যের যিনি একজন ফল বিক্রেতা, এ রাজ্যের একজন আপনার ভ্যান চালক, এ রাজ্যের একজন ডেলিভার, তাদের চোখের যদি সমস্যা হয়ে যায় তাহলে তো তারা অন্ধ হয়ে যাবে, ট্রিটমেন্ট পাবে কোথায়? তাহলে আমেরিকাতে যে সেট আপটা আছে সেটা পশ্চিমবাংলায় নিয়ে আসুন, কথা বলেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এক বছর হয়ে গিয়েছে সেটা মানেনি, বরঞ্চ এই স্বাস্থ্য ক্ষেত্রে বেসরকারিকরণ কিভাবে করা যাবে, স্বাস্থ্য ক্ষেত্রে পাবলিক গুডস থেকে কিভাবে প্রাইভেট গুডসে ট্রান্সফার করা যাবে, তার অপচেষ্টা তলে তলে এরা চালাচ্ছে। আমি কেন বললাম তৃণমূলী বন্ধুদেরকেও, যাদেরকে দিয়ে বলাচ্ছে নওশাদ সিদ্দিকী, আইএসএফ, পিয়ারুল ভাই, এরা নাকি আপনার বিজেপির সুবিধা করে দিচ্ছে। আমি আপনাদের বলছি একটু ঠান্ডা মাথায় দেখুন তো, একটু ভাবার চেষ্টা করুন। এখানে আমি আছি, এর নিচে যে জায়গাটা আছে, এখানে যে জায়গায় আছে, এত ভালোবাসার মানুষ আমার এখানে আছেন, এক কথায় জান দিবার জন্য প্রস্তুত আছেন, এমন এখানে খুঁজলে অনেক পাওয়া যাবে, তাই তো নাকি ভাই? তো আমি আপনাদের যদি বলি, আপনাদের ভালোবাসার ভাই, কালকে আমি এখানে ধান চাষ করব, সম্ভব হবে? কেন হবে না? এটা ধান চাষের জন্য উপযুক্ত জায়গা নয়। তারপরেও ভাইজান বলেছে মাস ছয়েক তো টাইম লাগবে এটাকে ধান চাষের উপযুক্ত করতে গেলে, মাটি তুলতে হবে, এই ইট বালি পাথর যে তুলে ফেলে দিতে হবে, ধান চাষের জন্য যে মাটির দরকার সে মাটি ফেলতে হবে, মাস ছয় কি আট মাস টাইম লাগবে। তারপরে ভাইজান বলেছে ভালোবেসে ধান চাষের উপযুক্ত হবে। পশ্চিম বাংলাতে উনিশশো বিরানব্বই সাল থেকে শুরু করে তারও যদি পিছনে আপনি যান, বিজেপি প্রচুর চেষ্টা করেছে এই পশ্চিম বাংলাতে তাদের গাছকে বপন করবে, প্রচুর চেষ্টা করেছে বিজেপি, বিভিন্ন কৌশলে চেষ্টা করেছে। জ্যোতিবাবুর আমলে চেষ্টা করেছেন, বুদ্ধবাবুর আমলেও চেষ্টা করেছেন, কিন্তু জ্যোতিবাবুর আমলের কথা যেটা বললে আপনারা আরো ভালো করে জানতে পারবেন যে জ্যোতিবাবু বলেছিলেন এরা বর্বরের দল, কোনোভাবেই এই বীজ বপন করলে উনি স্প্রে মারতেন আর কি করতেন, বীজকেই অঙ্কুরেই বিনষ্ট করে দিতেন। বিজেপি দেখলো পশ্চিম বাংলাতে তারা ফসল ফলাতে পারবে না, সেই জন্য উনিশশো অনেক চেষ্টা সাধনা করে উনিশশো আটানব্বই সালে তৃণমূলকে দিয়ে কংগ্রেসের থেকে ভাঙিয়ে পশ্চিম বাংলায় বিজেপির অনুকূল পরিবেশ তৈরি করার জন্য সেই চাষ করতে শুরু করেছিল, তার জমিটা রেডি করতে শুরু করে দু হাজার এগারো সালে এসেছে তাকে ক্ষমতায় বসিয়ে। আর দু হাজার ষোলোতে আপনারা দেখুন কোন জায়গায় বিজেপি পৌঁছে গেল। অনুকূল প্রবেশ পরিবেশ তো তৃণমূল বিজেপিকে করে দিয়েছে, এখনো করে দিয়েছে। আপনারা জানেন কদিন আগে গার্ডেন রিচে একটা সমস্যা হয়েছিল, দুটো গোষ্ঠীর মধ্যে মতনৈক্য হয়েছিল, মত পার্থক্য হয়েছিল। আমরা তার কয়েকদিনের মধ্যেই দেখলাম সেখানে শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়ে গরম গরম বক্তব্য দিয়ে দিল। আর দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন দেখছি কোন আদিবাসীদের ওপরে, জনজাতির ওপরে, মাইনরিটিদের ওপরে আক্রমণ হচ্ছে, সেখানে যেতে চাইলে বা কোনো মানুষের উপর আক্রমণ হলে সেখানে যেতে চাইলে নওশাদ সিদ্দিকীকে ওয়ান ফর্টি ফোর এর নামে আটকে দেয়। আর শুভেন্দু অধিকারী যেখানে ধর্মীয় বিষয়ে মতনৈক্য হয়েছে, এর মতো নেতা গেলে ওখানে অশান্তি হতে পারতে পারে, সেখানে কিভাবে বিচরণ করতে পারে, মমতার পুলিশ কেন আটকায় না? ভাবতে পারেন না? ভাববেন, শ্যামপুরে আমিও তো যেতে পারতাম, সাতষট্টিটা মুসলিম ছেলের নামে কেস দিয়েছে, সাতষট্টিটা মুসলিম ছেলের নামে কেস দিয়েছে এই মমতা ব্যানার্জির পুলিশ। তারপরেও আমি ওখানে যাইনি কেন? আমি এই জন্যই যাইনি, তো আমি যদি যাই ঘটনা যদি বাড়ে ক্ষতিগ্রস্ত কারা হবে? গ্রাসরুট লেভেলের মানুষেরা, ভিন্ন ধর্মেরও হতে পারে, ভিন্ন জাতের হতে পারে, সেই জন্য আমি যাওয়া থেকে বিরত আছি। কিন্তু দেখুন ওখানে শুভেন্দু অধিকারী চলে যাচ্ছে, শুধু চলে যাচ্ছে নয়, সামনে রাজ্য সরকারের পুলিশকে দিয়ে পাইলট কার করে নিয়ে যাচ্ছে। তাহলে বাংলায় বিজেপির চাষটা কারা করছে? বাংলায় বিজেপির চাষটা কারা করছে বলুন? ভয় লাগছে নাকি? টিএমসি করছে, এবার বুথের স্তরে টিএমসি করছে না, করছে কোথায়? কালীঘাট থেকে হচ্ছে। তাই মানুষকে বলবো একটু বুঝুন, ভাবুন। বলে দিও সহজ আপনাদেরকে, কালীঘাট থেকে যে তোতা পাখির মতো বলিয়ে দিচ্ছে আর আপনারা এখানে এসে উগলাচ্ছেন। সময় এসেছে, কাকে কান নিয়ে চলে গিয়েছে বলে কাকের দিকে তাকাবেন না, কানে হাত দিয়ে দেখুন।
কানে হাত দিয়ে দেখুন, আপনারাও এখন ভাববেন যে পশ্চিমবাংলার বিধানসভাতে নওশাদ ভাইজানের সাথে যদি আমাদের সেই সময় সংযুক্ত মোর্চার আরো আট দশটা বিধায়ক অন্তত যদি দিতাম, তাহলে বুঝতে পারতো যে বর্তমানে বিজেপি আর তৃণমূলের বাঙালিটা অন্তত এরা ভাঙতে পারতো। কিন্তু তখন আপনারা কি করেছিলেন? আপনাদেরও দোষ নয়, এইরকম স্টেজ করে আর কিছু মলি সাহেব ভাড়া করে নিয়ে এসে, কিছু ইমামকে ভাড়া করে নিয়ে এসে আপনাদের বলেছে এ এসে যাবে, সে এসে যাবে, হ্যাঁ এসে যাবে, তা যাবে। আরে কে আসছে যাচ্ছে তা নিয়ে বড় কথা নয়, কে আপনাদের জন্য লড়াই করবে, কে আপনাদের হকের কথা বলবে, কে আপনাদের আবাস যোজনা নিয়ে কথা বলবে, কে আপনাদের একশো দিনের কাজের জন্য কথা বলবে, কে আপনাদের রুজি রুটি বৃদ্ধির কথা বলবে, কে আপনাদের ন্যূনতম যে ওয়েজেস আছে মিনিমাম ওয়েজেস বৃদ্ধির কথা বলবে, সেটাকে আপনাকে বিধানসভার মধ্যে পাঠাতে হবে। এটা সময় এসেছে। তাই বন্ধুগণ, আমরা এখানে বামেদের সমর্থন নিয়ে আমাদের আইএসএফ এর পক্ষ থেকে আমরা অ্যাডভোকেট পিয়ারুল ইসলামকে আমরা ভোটে দাঁড় করিয়েছি। আপনাদের কাছে আশা করব আগামী তেরো তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, ইভিএম মেশিনের পাঁচ নম্বরে খাম চিহ্নে ভোট দিয়ে বামেদের সমর্থিত তথা আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলামকে বিপুল ভোটে জয়যুক্ত করে বিধানসভার মধ্যে পাঠাবেন। বিধানসভার মধ্যে গিয়ে পিয়ারুল ইসলাম এখানকার পরিযায়ী যে শ্রমিক আছে তাদের দুর্দশার কথা তুলে ধরবে। বিধানসভার মধ্যে গিয়ে হাড়ুয়া বিধানসভার মধ্যে যে প্রায় তিন লক্ষের অধিক মানুষ বাস করে, চার লক্ষের কাছাকাছি মানুষ বাস করে, দুশো আশিটা বুথ হওয়ার পরেও কেন হাড়ুয়া বিধানসভার মধ্যে একটা কলেজ নাই, তার কলেজের দাবিটা সেখানে তুলবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনাদের কি বলবো, শিক্ষার কথা বললে অনেকের আবার রাগ হয়। যখনই আমি শিক্ষার কথা বলি অনেকের রাগ হয়। কারণ কি? একটু কারণও আছে। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতা এসেছে, এটা কত? দু হাজার চব্বিশ, তেরো বছর চলছে। তেরো বছরে তৃণমূল কংগ্রেস সমাজকে উপহার দিয়েছে কি জানেন? যদি শিক্ষাক্ষেত্রে উপহার বলি আমি, প্রায় আট হাজারের বেশি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে। সারপ্রাইজ কি দিয়েছে? একুশ হাজারের অধিক লাইসেন্স প্রাপ্ত মদের দোকান খুলে দিয়েছে। সমাজের জন্য কি করছে? এ হাড়োয়া এলাকার মানুষ, মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ আছে এখানে, এখানে এই বিধানসভাতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, এখানকার বেশি সংখ্যায় মানুষ আদিবাসী, এখানকার সরি দলিত শ্রেণীর মানুষ, আদিবাসী কমিউনিটিরও মানুষজন আছে। অর্থাৎ এই হাড়োয়া বিধানসভাকে যদি আমরা দেখি, রাজারহাটের ওই মাথা কীর্তিপুর টু থেকে আপনার খাসবালান্দা গোপালপুর টু অব্দি যদি দেখি, বিভিন্নভাবে যে ভৌগোলিক অবস্থান দেখলে বোঝা যাবে সমস্তটাই ম্যাক্সিমামটাই পিছড়ে বর্গের হিন্দু মুসলিম আদিবাসীরা বসবাস করছে। প্রান্তিক মানুষ আমরা তাদেরকে বলি, শ্রমজীবী মানুষরা বসবাস করছে এই বিধানসভাতে। আর দুর্ভাগ্যের বিষয়, একটা কলেজ না। তো একজন বিধায়কের কাজ কি? সে আর নির্বাচনী ক্ষেত্রে যে অভাব অভিযোগ, যে চাওয়া পাওয়া, যে দুর্দশার কথাগুলো গিয়ে তুলবে। আপনারাই বলুন, এই হাড়োয়া বিধানসভাতে প্রায় তিন লক্ষ ভোটার, তো দুশো আশিটা বুথ, সরি আড়াই লক্ষ ভোটার আছে, আড়াই লক্ষ ভোটার, আর জনগণ যদি ধরি প্রায় চার লক্ষের কাছাকাছি। তো সবার যে সমস্যা বিধানসভায় গিয়ে সবাই বলতে পারবে ভাই? হ্যাঁ বলতে পারবে? বলাটা সম্ভব না, আর শোনার মানসিকতাও থাকবে না কারণ। সেই জন্য এই আড়াই লক্ষ ভোটার মিলে একটা মানুষকে ঠিক করে দেবে। তার প্রথম কাজ কি? কি কাজ তার বলেন না? হ্যাঁ, ধর সমস্যা তুলে ধরা। ওই ঘেড়ি থেকে যে টাকা লুট হচ্ছে ওটা ভাগ নিয়ে হতো, বুঝতে পারছেন না? ও মদের লাইসেন্স করে দিতে হবে, সই করে দেবে, ও তিরিশ লাখ আঠাশ লাখ পঁচিশ লাখ টাকা দেবে, সেটাই তোদের দায়িত্ব। ওয়াকাফ প্রপার্টি গুলো লুট করে নেবে, এটাই তোদের দায়িত্ব। এই বক্সটা নাকি বন্ধ আছে, দেখো তো একটু। এটা তোদের দায়িত্ব, এটা দায়িত্ব তো এটা নয়। আপনারা যদি পিয়ারুল ইসলামকে পাঠান, পিয়ারুল ইসলাম গিয়ে আপনাদের জন্য আওয়াজ তুলবে। পিয়ারুল ইসলামকে বিধানসভায় বলবে, কত নশো কত বিঘা এই হাড়োয়া পীর গোড়াজাত রহমতুল্লাহ মাজারের সাথে বা যে ওয়াকাফ এস্টেট আছে বা আরো যেগুলো আছে, কয়েক হাজার বিঘা ওয়াকাফ প্রপার্টি আছে, সেগুলোকে উদ্ধার করে মুসলিম সমাজের জন্য, মুসলিম সমাজের ছেলে মেয়েদের জন্য, সমাজের কাজে লাগানোর জন্য ব্যবহার করতে হবে। এই আওয়াজটা তুলবে। ওয়াকাফ বিক্রি করে টাকার হিসাবও নেবে না, বরঞ্চ ওই ওয়াকাফের টাকা থেকে কি কাজ হচ্ছে তার আওয়াজটা তুলবে। যদি আপনারা পিয়ারুল ইসলামকে পাঠান, পিয়ারুল ইসলাম বিধানসভায় গিয়ে আওয়াজ তুলবে। হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেব দেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, এই দেবত্ব সম্পত্তি, এই হাড়োয়া বিধানসভার কথা বলছি, এখনো বিক্রি হয়েছে, ওইগুলোকে ফিরিয়ে নিয়ে এসে আবার ওই মন্দিরকে ফিরিয়ে দিতে হবে, তার আওয়াজ তুলবে।
পিয়ারুল সাহেব বিধানসভার মধ্যে গিয়ে জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নয় তার কথা বলবে। শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও ছাত্র এবং শিক্ষক রেশিও মেনটেন হচ্ছে না। পাঁচশো সাতশো ছাত্র আছে আর পাঁচ সাতটা টিচার দিয়ে চালাচ্ছে, এটা বন্ধ করতে হবে। শিক্ষক ছাত্র যে রেশিও আছে সেটা মেনটেন করতে হবে, আওয়াজ তুলবে। পিয়ারুল ইসলাম বিধানসভায় গিয়ে মৎস্যজীবীদের কথা বলবে, তাদের চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে তার কথা বলবে। পিয়ারুল ইসলামকে বিধানসভায় পাঠালে এখানকার শ্রমজীবী মানুষের কথা বলবে, কৃষকদের কথা বলবে, ডেলিভারদের কথা বলবে, সরকারি কর্মচারীদের দিয়ে যাতে বৃদ্ধি হয়, তাদের হকের প্রাপ্য দিয়ে যাতে পায় তার আওয়াজ তুলবে। এক কথায় পিয়ারুল ইসলাম বিধানসভার মধ্যে গিয়ে ওই একটা সই করে মাসের শেষে এক লাখ কুড়ি হাজার সাম্মানিক ভাতা পাবে, সেখানে ঘরে চলে আসবে না। মানুষ তাকে যে কাজের জন্য বিধানসভার মধ্যে পাঠাচ্ছে, মানুষের অধিকারের কথা নিয়ে এখানে সোচ্চার হওয়ার জন্য পাঠাচ্ছে, পিয়ারুল ইসলাম আগে পরে না ভেবে মানুষের জন্য সেখানে চিৎকার করবে। আপনারা যদি সুযোগ দেন। তবে আমি আপনাদের একটা কথা বলবো, আমি আমার কথা বলছি, দুর্ভাগ্যের বিষয় আমি তো চিৎকার চেঁচামেচি সব জায়গায় করছি, আপনারাও একটু চর্চা করুন। বিজেপির প্রার্থী এলে তাকেও বলবেন, তৃণমূলের প্রার্থী এলে তাকেও বলবেন, অবশ্যই শালীনতা বজায় রেখে। আপনার কোশ্চেন করার রাইট আছে, বলার অধিকারও আছে, কিন্তু শালীনতা বজায় রাখতে হবে। যে তৃণমূল আসলে বলবে তোমাদের ওখানকার নেত্রী হচ্ছেন সর্বে সর্বা স্পিকার স্যার বিধানসভার মধ্যে, তারপরে।